ভালো করে নাচ, নাচের ভিতরে সুরানি করস নাচ। এ বেলাল, তুমি তো কাজ করতেছো, কেউ আসলে বইলো যে বস একটু বাইরে গেছে। হ্যাঁ
ঠিক আছে বস।
কি বেলাল, তোমার মালিক কই?
বসে তো একটু বাইরে গেছে।
বাইরে গেছে? মালিকটা থাকলে তো একটু ভালোই তো। আচ্ছা, আমার তো একটা ওয়াইফাই ক্যামেরা লাগে, ভালো দেখা একটা ওয়াইফাই ক্যামেরা দাও তো ভাই।
হ্যাঁ, নতুন মডেলের একটা নতুন ওয়াইফাই ক্যামেরা আইছে, তাহলে হেডে আপনারে দিয়ে দিই।
দেখাও তো।
এই যে ভাই, এটা নতুন মডেলের লেটেস্ট ক্যামেরা, এটাই দেখতে পারেন।
জিনিসটা তো দেখতে অনেক সুন্দর, প্রোডাক্টটাও অনেক ভালো মনে হইতাছে। তো দাম কত? একটু কমায় টমায় হো, আমি তো তোমার বসের বন্ধু জানোই।
সমস্যা নাই, আপনি যেহেতু বসের বন্ধু আর আমাকে দোকানে মাঝে মধ্যে ক্যামেরা নেন, আপনি তো আমাকে দোকানের রেগুলার কাস্টমারই, সমস্যা নাই, আপনার কমাই ধরে দিমুনে। তিন হাজার টাকা দিয়েন। তিন হাজার টাকা দিয়ে আপনি এই ক্যামেরা নিলে ঠকবেন না, এটা নতুন মডেলের ওয়াইফাই ক্যামেরা, এই দামে আপনার এই ক্যামেরা কেউ দিবে না।
রে মুন্না, কি অবস্থা, কি ভালো আছোস? কি লাগবে তোর?
দোস্ত একটা ক্যামেরা লাগবো, এই ক্যামেরাটা নিতে আইছি, পছন্দ হইছে। ও একটা দাম কইছে, তুই যদি একটু কমায় দিতি।
আরে বেটা, তুই বন্ধু বান্ধবের দোকানে দামাদামি চিন্তা করস, তোর লগে দামাদামি করার কিছু আছে? তুই এটা লয়ে যা, এটার যে দরা দাম আছে তুই এটাই দিয়ে দিস, ঠিক আছে? তুই পাঁচ হাজার টাকা দিস, ল লয়ে যা।
পাঁচ হাজার? ওই কইলো কি এটা? কি রে, ওই কি আমারে কোবায় দিব? ওর কর্মচারী কইলো তিন হাজার টাকা, আর ওই কয় পাঁচ হাজার টাকা। বন্ধু বান্ধব যে আসলে কোবায় দেয় ওরে দিয়ে বুঝলাম। দোস্ত তোর একটা কথা কই, মাইন্ড করিস না। তোর কর্মচারী কইলো তিন হাজার টাকা, আর তুই আয় আই হান্দায় দিলি পাঁচ হাজার টাকা। এইটা কিছু হইলো?
ওই তিন হাজার টাকা কইছে। দেই মালটা। আরে রে, এই মালটা তো নতুন। ওহো, মিস্টেক মিস্টেক, আমি তো মাল ভাবছি এটা আরেকটা। এই মালের দাম তো আরো কম। এই ই কর, আরো পঞ্চাশ টাকা কম রাইস, উনত্রিশশো পঞ্চাশ টাকা রাইস। লয়ে যা বন্ধু, প্যাকেট করে দে।
হ্যালো টাকা, গেলাম।
ঠিক আছে, আইস আবার।
এই বেচা কিনা তো হইলো, বিশটা টাকা দাও তো চা খামু।
তোরা না সেদিন পিঠা খেতে এলাম, তুই আবার আইসিস বিশটা নিতে চা খাইতে। জানতে
আরে দে না ভাই, চা খামু, চা। চার পিনি করছে,
তোর পিনি কান ছায় ছুড়াই দিমু।
তাহলে কান সাহেব দেও একটা, তারপরে টাকা দাও বিশটা।
জানতে
তারপরে দিয়া লাইছে বিশ টাকা দাও।
কি এক জ্বালাই পড়ছি, ধর জানতে।
তুমি কি পাগল? বিশ টাকা চাইছি, তুমি আমার দুই টাকা দিছো। আমার পাগল ভাবছো না তুমি পাগল? টা দাও।
আলাই তো শেয়ান মাল একটা এলো বৃষ্টি মার্কেটের আশেপাশে তোর আর না দেখি।
এটা খাইয়া চা খাইয়া আবার আমু। আমি কিন্তু রাতের লাঞ্চ করবো তোমার এ নাইয়া।
ওই কিরে তুই এনে কি করস? তোরা না কইছি মার্কেটের আশেপাশে আর আবি না?
এন বইয়ে রেস্ট নিতেছি।
রেস্ট নিতাছি মানি? কিরে ওই বিল্লাল, এই যে চোরসের চোরা এনে বয়ে থাকি তুই যাস না? এটা খেদাস না কে?
বস অনেকবার কইছি যায় না, আমি কি করবো কন?
যাইব না আবার মাথা যাইব না বিয়ার একদম সোজা দৌড় দিবি যা।
পাগল মানুষ কখনো চোর হয় না, চোর হয় ভালো দিতে।
লোক পাড়া তুই না পারলে লোক পাড়া কামাটকায় রাখিস না। যে এই ধরনের মালটা এটা কিন্তু ওয়ারেন্টি পাইবো না।
ভাই এই যে মালটা নিছিলাম, লাগবে না এখন।
ঠিক আছে ভাই, সমস্যা নাই। বেলাল এটা উপর রাখো, আজান দিয়ে দিচ্ছে তো আমি নামাজটা পড়ে দিতেছি।
ঠিক আছে বস। বসে সারাদিন পর দোকানতে বেরিয়েছে, আমি সারাদিনও একটু সুযোগ পাইনি, আমি একটু যাই আর চায়ের দোকানতে গুল্লা দাহি।
নামাজের পর দেখ পার্টির ফোন দেওয়ার কথা ছিল, কিরে মোবাইল কই? দোকানে মোবাইলটা থুইলাম, যাই নিয়েই। কিরে দোকানের অবস্থা আটকানো কে? বেলাল কই? আরে মালটা এইভাবে আল্লাহ ওই জায়গায় পড়ে রয়েছে, চুরি হয়ে গেল নাকি? যাক সিসি ক্যামেরা দেখলেই সব বুঝা যাব। দোকান এইভাবে উল্টা পাল্টা করে থুয়ে যায় আর চাকরি এসকা নাই করে দিব। হায় হায়, এটা আমি কি করলাম? যারে চোর কয়ে পাগল কয়ে আমার দোকানের সামনে থেকে খেদাই দিলাম, ওই আমার দোকানটা রক্ষা করলো। ইমরান ভাইয়া বেতা পাইছুনি? চলো আমার লগে। আজকে থেকে বাইরে ঘোরাঘুরি আর পাগলামি করার দরকার নাই, ঠিক আছে? তোমার অনেক সময় মারছি টারছি, তুমি ওগুলা মাথায় রেখো না। যে সময় তুমি মার্কেটে থাকো, এ আমার দোকানের সামনে আমার চেয়ারে বসে থাকবা। হ্যাঁ, আসলে তোমার ব্যাপারে আমি যেটা ধারণা করছি সবটাই ভুল করছি। তুমি আমার দোকানের খেয়াল রাখবা, তোমার থাকা খাওয়া যত খরচ আছে সব আমি দেখবো। বসো, হ্যাঁ বসো। আপনারা দেখতে পারলেন দাহুয়া ক্যামেরা নিয়ে খুব সুন্দর একটা ভিডিও। দাহুয়া ক্যামেরা বা সার্ভিস নিতে আপনার নিকটস্থ পয়েন্ট কোথায় জানতে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।